First ball.
বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল মাঠে যতটা জমজমাট, মাঠের বাইরে ঠিক ততটাই ঝামেলাপূর্ণ। কেবল মাঠে হারজিত না, বরং টাকার লেনদেন, চুক্তিভঙ্গ, বকেয়া বেতন এসব নিয়েই বিসিবির মাথা ব্যথার শেষ নেই। চিটাগং কিংস থেকে শুরু করে ঢাকা গ্ল্যাডিয়েটর্স কিংবা বরিশাল বুলস, একসময়ের আলোচিত ফ্র্যাঞ্চাইজিগুলো এখন বিসিবির জন্য এক একটি টাকা হারানোর যন্ত্র। আর এই তালিকায় সবচেয়ে আলোচিত নাম সামির কাদের চৌধুরী, যিনি কোটি কোটি টাকা বকেয়া দেখেও আবার ফ্র্যাঞ্চাইজি ফেরত চান। এটা কি সম্ভব? বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি দীর্ঘদিন ধরে বিপিএলের পুরনো কয়েকটি ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে পাওনা টাকা ফেরত পেতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে ঢাকা গ্ল্যাডিয়েটর্স, বরিশাল বুলস, খুলনা টাইগার্স ও চিটাগং কিংসের মালিকানায় থাকা কোম্পানিগুলো বিপিএলের ব্যবসা গুটিয়ে নেওয়ার সময় বিসিবির কাছে মোটা অঙ্কের টাকা বকেয়া রেখে চলে গেছে। আইনি প্রক্রিয়া, চিঠিপত্র, এমনকি কোর্ট অফ আরবিট্রেশন চালিয়েও তেমন কোনো সাড়া পায়নি বিসিবি। এর মধ্যে সবচেয়ে জটিল ও ব্যয়বহুল লড়াইটি চলছে চিটাগং কিংসের মালিক এসকিউ স্পোর্টস এন্টারপ্রাইজের বিরুদ্ধে। এই প্রতিষ্ঠানের কর্ণধার সামির কাদের চৌধুরীর বিরুদ্ধে ২২ জুলাই বিসিবি আনুষ্ঠানিক আইনি নোটিশ জারি করেছে। নোটিশ অনুযায়ী সামিরের কাছে $৩৭,৮২,১৫৬ বকেয়া রয়েছে, যার টাকার অঙ্কে পরিমাণ প্রায় ৪৬ কোটি ১৪ লাখ টাকা, প্রতি ডলার ১২২ টাকা হিসেবে। ২০১২ ও ১৩ সালে চিটাগং কিংসের মালিক ছিলেন সামির কাদের। সেই সময়ে দেশি ও বিদেশি খেলোয়াড়দের সম্মানী ঠিকমতো না দেওয়ায় তা বিসিবিকে বহন করতে হয়। মোট $১৫,৫০,০৬৪ পরিশোধ করতে হয় বোর্ডকে। পরবর্তীতে বারবার চিঠি দিলেও তিনি কোনো সাড়া দেননি। ফলে বিসিবি আইনি পথে যায়। দীর্ঘ ১০ বছরের আইনি যুদ্ধের পর ২০২৪ সালে সামিরের সঙ্গে ৩.৫ কোটি টাকায় সমঝোতা হয়, যা তিন কিস্তিতে পরিশোধের কথা ছিল। কিন্তু ২০২৫ সালে নতুন বিপিএল আসলেও বাকি টাকাগুলো পরিশোধ করেননি তিনি, বরং আরও একবার খেলোয়াড়দের সম্মানী না দিয়েই বিতর্ক তৈরি করেন। ফলে নতুন বোর্ড সিদ্ধান্ত নেয়, সমঝোতা বাতিল করে আবার পুরো পাওনা আদায়ে আইনি চাপ দেওয়া হবে। ব্যারিস্টার মাহিন এম রহমান বিসিবির পক্ষে আইনি চিঠি দিয়ে পূর্ণ অর্থসহ সুদ দাবি করেছেন। জবাবে সামির কাদের বলেন, এটা তো মগের মুলুক না, আমি তো সমঝোতায় এসেছি। সাবেক সভাপতি ফারুক আহমেদ নিজেই বলেছিলেন ৩.৫ কোটি দিলেই হবে, এখন আবার ৪৬ কোটি টাকা দাবি করাটা অযৌক্তিক। তবে বিসিবি বলছে সমঝোতার শর্ত ভঙ্গ করেছেন সামির, ফলে নতুন করে পুরো বকেয়া সুদসহ ফেরত চাইবে বোর্ড। এই টানাপোড়েনের শেষ কোথায় তা বলা কঠিন, তবে প্রশ্ন একটাই, যে ব্যক্তি আগের পাওনা পরিশোধ করেননি তাকে কি ভবিষ্যতে আবারও বিপিএলে জায়গা দেওয়া উচিত?